এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় নির্বাচন কবে হবে একটি রূপরেখা চেয়েছে দলগুলো। ভ্যানে লাশের স্তূপ করেছে পুলিশ, ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। একের পর এক বিলাসবহুল গাড়ি বের হওয়ার ভিডিও যা জানা গেছে। বাংলাদেশের জনগণই আগামীর সরকার ঠিক করবেন, জানিয়েছেন তারেক রহমান। সরকার যদি বেশি সময় নেয় তাদের সরকার পরিচালনা সম্ভব হবে না, জানিয়েছেন অলি আহমদ। প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুবারের বেশি নয়, সংস্কার করে নির্বাচনের পক্ষে হেফাজতে ইসলাম ও ছয় ইসলামী দল। নির্বাচন কবে হবে একটি রূপরেখা চেয়েছে দলগুলো। রাষ্ট্র ব্যবস্থার সংস্কার ও নির্বাচনের রূপরেখা তৈরিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম দফা আলোচনা শেষ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের সঙ্গে আলোচনা একদল রাষ্ট্র সংস্কারের নানা প্রস্তাব তুলে ধরেছে। নির্বাচন কবে হবে সেই ব্যাপারে একটি রূপরেখা বা রোডম্যাপ দেওয়ার তাগিদ দিয়েছে প্রায় সব রাজনৈতিক দল। অন্যদিকে সরকার বলেছে সবগুলোর সঙ্গে এই আলোচনায় যেসব সংস্কারের প্রস্তাব এসেছে সেগুলোর ভিত্তিতে সরকার নির্বাচনের একটি রূপরেখা তৈরি করবে। এটি চূড়ান্ত করার আগে আরেক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার টানা সাড়ে পনেরো বছরের শাসনের পতন হয় পাঁচ আগস্ট। এরপর আট আগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। ইতিমধ্যে কোনো কোনো রাজনৈতিক দল পরিবর্তন নির্বাচন কবে হবে এ বিষয়ে প্রশ্ন তোলা শুরু করেছে। এরই পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন। গত বৃহস্পতিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির নেতারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। গতকাল শনিবার আলোচনায় অংশ নেন নয়টি রাজনৈতিক দল ও দুটি জোটের নেতারা। তবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের মিত্রদের এই আলোচনায় ডাকা হয়নি, যদিও জাতীয় পার্টিকে মতবিনিময়ে আমন্ত্রণ জানানো হয়। ভ্যানে লাশের স্তূপ করেছে পুলিশ, ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। মাথায় পুলিশের হেলমেট, সাদা পোশাকের উপর পুলিশের বেস্ট পরা এক ব্যক্তি আরেকজনের সহায়তায় চ্যাংদোলা করে নিথর এক যুবকের দুই হাত ধরে ভ্যানের উপর তুলছেন। ভ্যানের উপর আরো কয়েকজন নিথর দেহ স্তূপ করে রাখা দেহগুলো থেকে ঝরে পড়া রক্তে ভিজে গেছে সড়কের কিছু অংশ।
বিছানার চাদরের মতো একটি চাদর দিয়ে তাদের ঢেকে রাখা হয়েছে। পাশেই পুলিশের হেলমেট, বেস্ট পরা আরও কয়েকজনকে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে। এক মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওতে সাভারের আশুলিয়া থানা সংলগ্ন এলাকার বলে দাবি করেছেন অনেকে। এএফপির ফ্যাক্ট চেকিং এডিটর কদরুদ্দিন শিশির তার ফেসবুক টাইমলাইনে ঘটনাটি পাঁচ আগস্ট আশুলিয়া থানার নিকটবর্তী এলাকায় বলে উল্লেখ করেছেন। সরেজমিনে ভিডিওটির আশপাশের নানা বিষয় পর্যালোচনা করে এবং স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে স্থানটি আশুলিয়া থানা লাগোয়া Islam Polymers and Plasticizers Limited officer family officer family কোয়ার্টারের পাশের সড়ক বলে নিশ্চিত হওয়া গেছে। একের পর এক বিলাসবহুল গাড়ি বের হওয়ার ভিডিও যা জানা গেল, চট্টগ্রামের একটি কারখানা থেকে বিলাসবহুল কয়েকটি গাড়ি বের হওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় একটি কারখানা থেকে একের পর এক দামি গাড়ি বের হচ্ছে। সেখানে কয়েকজন ব্যক্তি তা তদারক করছেন। যারা ভিডিওটি শেয়ার করেছেন তাদের ভাষ্য, গত বৃহস্পতিবার সন্ধ্যার পর গাড়িগুলো বের হয়। এগুলো শিল্প গ্রুপ এস আলমের গাড়ি এবং যারা তত্ত্বাবধানে আছেন তারা একটি রাজনৈতিক দলের নেতাকর্মী। বিষয়টি নিয়ে প্রথম আলোর পক্ষ থেকে ওই শিল্প গ্রুপ ও বিভিন্ন রাজনৈতিক সূত্রের সঙ্গে যোগাযোগ করা হয়, তবে এ বিষয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে ঘটনার পর দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক নেতাকে কারণ দর্শানোর চিঠি দিয়েছেন দলটি। এই নেতারা হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, যোগ্য আহ্বায়ক এনামুল হক এবং কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া। এর আগে শনিবার দুপুরে নগরের নিউ মার্কেট এলাকায় দোস্ত বিল্ডিং কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছিলেন দক্ষিণ জেলা বিএনপি। সেখানে উপস্থিত ছিলেন এই তিনজন। এ সময় তারা গণমাধ্যমে প্রকাশ হওয়া সংবাদ এবং সামাজিক মাধ্যমে ওঠা দাবিগুলো মিথ্যা ও বানোয়াট বলে মন্তব্য করেন। বাংলাদেশের জনগণই আগামীর সরকার ঠিক করবেন জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বাংলাদেশের জনগণই ঠিক করবেন ভবিষ্যতে কারা সরকার গঠন করবে। আওয়ামী লীগের পতন হলেও তাদের দোসরদের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি। আজ শনিবার দলের তৃণমূলের নেতা কর্মীদের সঙ্গে ভার্চুয়াল এক মতবিনিময় সভায় তারেক রহমান এসব কথা বলেন। ধারাবাহিক এই মতবিনিময়ের তৃতীয় দিন আজ তিনি ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। স্বৈরাচার পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয় উল্লেখ করে তারেক রহমান বলেন, এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা আর তাদের অবস্থান অন্ধকারে আর তাদের কৌশলও চোরাগুপ্তা। ষড়যন্ত্র মোকাবেলায় তৃণমূল নেতাকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকার নির্দেশনা দিয়ে তিনি বলেন, তৃণমূল থেকে সতর্ক নজরদারি রাখলে কোনো ষড়যন্ত্রকারী দলের সুনাম ক্ষুণ্ণ করতে পারবেন না। তাই দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সব অদৃশ্য ও দৃশ্যমান তাই দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সব অদৃশ্য ও দৃশ্যমান শক্তিকে প্রতিহত করতে তৃণমূলকে সজাগ, ঐক্যবদ্ধ ও সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সরকার যদি বেশি সময় নেয় তাদের সরকার পরিচালনা সম্ভব হবে না, জানিয়েছেন অলি আহমেদ। জাতীয় নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা রূপরেখা ঘোষণার তাগিদ দিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি কর্নেল অফ অলি আহমেদ বীর বিক্রম। বৈঠক শেষে অপেক্ষমান সাংবাদিকদের তিনি বলেন, ওনারা অন্তর্বর্তীকালীন সরকারকে যদি বেশি সময় দেয় ওনাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব হবে না। আজ শনিবার বিকেলে সোয়া পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বেরিয়ে এসে এসব কথা বলেন কর্নেল অফ অলি আহমেদ। তিনি বলেন, আমরা বলেছি একটা নির্দিষ্ট সময় যদি ঘোষণা করে দেন তাহলে রাজনৈতিক দলগুলো তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আপনাদের বিরক্ত করবে না। পর্যায়ক্রমে ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচন ও উপজেলা নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করারও পরামর্শ দিয়েছে এলডিপি।